বাংলাদেশী প্রাণের পরোটা এখন সুপার স্টোরে অনেক পাওয়া যায়। আমি প্রথম যখন আসছিলাম তখন খুবই কম ছিল, কিন্তু এখন অনেক পাওয়া যায় এবং খুবই কম দামে দেয়। সেলে দিয়ে রাখছে 7.99। আগে এগুলো আমরা কিনতাম 11.99 দিয়ে। তো আমরা কানাডায় বসে বসে বাংলাদেশি পরোটার স্বাদ নিচ্ছি। একজন সর্বোচ্চ 4টা নিতে পারে, তো আমরা 4টা নিয়েছি। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে কাঁচা ম্যাঙ্গো পাওয়া যায়, যে গ্রিন ম্যাঙ্গো। এখানে বিভিন্ন ধরনের ম্যাঙ্গো পাওয়া যায়। তার মধ্যে আমাদের আজকে আমি প্রথম দেখেছি যে এরকম কাঁচা আমটা এভাবে কেটে কেটে বিক্রি করে ফ্রোজেন। এতদিন এসে এগুলো অনেক মিস করতাম। এছাড়া আরও বিভিন্ন ধরনের পরোটা পাওয়া যায়। তারপর এগুলো হচ্ছে মোমো, এগুলো খেতে বেশ ভালোই লাগে। এছাড়া আরেকটা আছে যে 2.49-এ, এটা হলো 5 পিস, কিন্তু আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে 30 পিস, 7.99 আজকে সেলে ছিল। তারপরে আরও যে বিভিন্ন ধরনের লাড্ডু পাওয়া যায়, গোলাপজাম, সন্দেশগুলো বেশি টেস্টি। আর ঢেঁড়স, এখানে প্রচুর পরিমাণে ঢেঁড়স পাওয়া যায়, ফ্রোজেন ঢেঁড়সগুলো। এগুলো আবার কেটে রাখা ছোট ছোট পিস করে। এছাড়া করলাগুলো পাওয়া যায়, যেগুলো করলাগুলো কেটে কেটে রাখা, এগুলো আমাদের জন্য খুবই হেল্পফুল হয়, কারণ এখানে আমাদের সবই নিজেদের করে করে খেতে হয়। এরকম কাটা অবস্থায় থাকলে নিজে রান্না করা খুব সুবিধা। আমরা এই কাটা ঢেঁড়সটা নিই, গোটাটা নিব না। আর করলা ঠিক আছে।
তো আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। তো আজকে পর্যন্ত।